নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি বেশ কিছু টিপস। দেখো, প্রথম যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করব, আমাদের বাড়িতে এরকম ধরনের যে গ্রেটারগুলো থাকে সেই গ্রেটারের গায়ে কিন্তু দেখবে এক ধরনের নোংরা জমে যায়। যতই আমরা সাবান দিয়ে এটাকে পরিষ্কার করি না কেন, তো তারপরেও কিন্তু এই যে নোংরা, তারপর একটা লালচে লালচে ভাব, এগুলো কিন্তু চলেই আসে। কারণ এগুলো বিভিন্ন রকম জিনিস যখন গ্রেট করি তখন কিন্তু তার যে আয়রনটা থাকে সেটাই কিন্তু পড়ে। তো এখন যেটা করব, দেখো সামান্য পরিমাণে নিয়ে নিলাম পেস্ট, খুবই সামান্য। তারপর একটা পুরানো ব্রাশের গায়ে লাগিয়ে দেখো এভাবে কিন্তু আমি ঘষে নেব। আর অল্প করে জল দেব, শুধুমাত্র ব্রাশের মাথায় কিন্তু অল্প করে আমি জল দিয়েছি। দিয়ে এভাবে যদি পরিষ্কার করি তাহলে ভেতরে যে আয়রনগুলো পড়ে আছে, যে নোংরাগুলো পড়ে আছে, যেগুলো সাবান স্কচব্রাইট দিয়ে পরিষ্কার করা যায় না, সেগুলো দেখো খুব সহজেই কিন্তু উঠে আসবে। তো তোমরা কিন্তু এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো, তাহলে কিন্তু এই ধরনের জিনিসগুলো খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। দেখো আমি নর্মাল জল দিয়ে কিন্তু ধুয়ে নিলাম। এখন দেখো মুছে তোমাদেরকে দেখাচ্ছি কত সহজভাবে এটা পরিষ্কার হয়ে গেল। তো আশা করি এই টিপসটা তোমাদের অনেকটাই কাজে লাগবে আর তোমরা এভাবে কিন্তু পরিষ্কার করে নিতে পারবে। চলো পরের টিপসটা তোমাদের সাথে শেয়ার করি। মূলো যখন পরিষ্কার করি তখন কিন্তু আমরা ছুরি, কাঁচি, বটি এগুলোর সাহায্যে কিন্তু পরিষ্কার করি, কিন্তু আমি আজকে দেখাবো যেভাবে, তো কোনো রকম ছুরি, কাঁচি, বটি কোনো রকম কোনো কিছুরই কিন্তু প্রয়োজন পড়বে না। তো এগুলো ছাড়াই কিন্তু আমি মূলো আজকে কেটেও দেখাবো তোমাদেরকে। দেখো একটা নিয়েছি আমি বোতলের ঢাকনা, তো বোতলের ঢাকনার সাহায্যে দেখো এভাবে খুব সহজেই কিন্তু আমরা এই মূলোর লোম বা মূলোর যে আঁশগুলো থাকে সেগুলো কিন্তু সব পরিষ্কার করে ফেলতে পারবো। তো অনেক সময় ছুরি দিয়ে, কাঁচি দিয়ে এগুলো কাটতে গেলে কিংবা বটি দিয়ে তো হাত কেটে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। বিশেষ করে যদি বাচ্চারা এগুলো করতে যায় তাহলে কিন্তু তাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, বা যারা বয়স্ক মানুষ দেখতে পায় না তাদেরও কিন্তু সেম অবস্থা। তো এভাবে যদি করি তাহলে কিন্তু হাত কেটে যাওয়ার কোনো রকম সম্ভাবনা রইল না। তো এভাবে দেখো আমি মূলোর এই যে লোম বা আঁশ যাই হোক এগুলো আমি কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো এভাবে তোমরা পরিষ্কার করে নিতে পারবে। এবার দেখো আমার সব পরিষ্কার করা হয়ে গেছে এগুলো। এবার দেখো আমি কিভাবে কাটবো, কোন কুচাবো আমি মূলোটা, কিন্তু কোনো রকম কিন্তু দা, বটি, ছুরি, কাঁচি কিছুই লাগবে না। আর খুব কম সময়ের মধ্যে কিন্তু এভাবে তোমরা গ্রেটারের সাহায্যে কিন্তু গ্রেট করে নিতে পারো। তো প্রথমটা করেছিলাম একটু বড় বড় হয়েছিল, তো তোমরা যেটা খুশি সেটাই কিন্তু করতে পারো, একেবারেই ছোট করতে পারো, আবার একটু বড় বড় করেও নিতে পারো। তো এভাবে দেখো আমি গ্রেট করে নিচ্ছি। আর এত সহজে কিন্তু এভাবে করলে গ্রেট করা যায়, খুব যেমন সরু হয়, সাথে সাথে কিন্তু অল্প সময়ের মধ্যে কাজগুলো কিন্তু সেরে নেওয়া যায়, যেগুলো বটি দিয়ে বা ছুরি দিয়ে কিন্তু করা যায় না। তো আশা করি এই টিপসটাও তোমাদের অনেকটাই কাজে লাগবে। তো আমি দেখো সবটাই কিন্তু আমি এভাবে গ্রেট করে নিয়েছি আর এত সুন্দর হয়েছে। আর এভাবে কিন্তু হয় তোমরা ভাজা করতেও পারো, না হলে কোনো রকম পকোড়া বানাতে পারো, না হলে যে মূলোর পরোটাও বানাতে পারো। তো তোমাদের খুশি মতো কিন্তু তোমরা সব কিছু রেসিপি এটা দিয়েই বানিয়ে নিতে পারো। সয়াবিন যখন আমরা ভিজোই তখন কি করি, আমরা কিন্তু এই সয়াবিনের মধ্যে গরম জল ঢেলে দিই। তার ফলে কি হয়, সয়াবিনের যে পুষ্টিগুণ সেটা কিন্তু চলে যায়। কারণ একজন বলেছিল যে না পুষ্টিগুণ যায় না, কিন্তু না, সত্যিই কিন্তু যায়। কারণ দেখবে গরম জল কিন্তু এর মধ্যে যে নির্যাসটা আছে সেটা কিন্তু একেবারেই বের করে নিয়ে আসে। তো ঠান্ডা জল দিয়েছি আমি এখানে, আর ঠান্ডা জল দিয়ে তার মধ্যে যে জিনিসটা আমি এখন দিয়ে দেব দেখো, এটা হলো লবণ। তো আমি অল্প করেই লবণ দিচ্ছি, যেহেতু একটা সয়াবিনের মধ্যে কোনো স্বাদ নেই, তো সেই জন্য লবণ দিলে একটা স্বাদ কিন্তু চলে আসে। সেই জন্য আমি এর মধ্যে লবণ দিয়ে এভাবে ভিজিয়ে রাখবো। 4-5 মিনিট ভিজালেই কিন্তু এটা একেবারেই ভিজে যাবে, রান্নার উপযোগী কিন্তু হয়ে যাবে। চলো পরের টিপসটা তোমাদের সাথে শেয়ার করি। ডিম যখন বাজার থেকে কিনে নিয়ে আসি কিংবা বাড়ির ডিম অনেক দিন যখন হয়ে যায় তখন বুঝতে পারি না যে ডিমগুলো ভালো আছে কি ভালো নেই, এগুলো কিন্তু বুঝে উঠতে পারি না। তো এগুলো বোঝার কিন্তু একটা উপায় কিন্তু আছে যে ডিমটা সত্যি ভালো আছে কি ভালো নেই। এখানে আমি নিয়েছি একটা পাত্রে জল। তো জলটা নিয়ে দেখো ডিমটা আমি আস্তে আস্তে ডুবিয়ে দিচ্ছি এর মধ্যে। এই ডিমটা দেখো একেবারেই ডুবে গেল, তার মানে এই ডিমটা একেবারেই ভালো ডিম। আর এই যে ডিমটা দেখো ডুবেছে কিন্তু অল্প একটু উঠে আছে, তার মানে এই ডিমটা ভালো ডিম, কিন্তু এই ডিমটা আর বেশি দিন ভালো থাকবে না। কুসুমগুলো ফেটে গেছে, ওর মধ্যে যে সাদা অংশটার মধ্যে থাকে সেটা কিন্তু আর নেই। তো তোমরা কিন্তু ফাটিয়েও সেটা দেখতে পারো, এটাই কিন্তু হবে যে কুসুমটা কিন্তু ওর মধ্যে আর মানে যেটা থাকে সেটা কিন্তু নেই, গলে গেছে। এবার দেখো সেই ডিমটাও দিয়ে দিলাম, আরও একটা ডিম তোমাদেরকে দিয়ে দেখাচ্ছি এখানে। দেখো ডিমটা কিন্তু একেবারেই ভেসে উঠেছে, মানে কোনো রকম কিন্তু নিচে লেগে নেই। তো এই ডিমটা কিন্তু একেবারেই পচা ডিম। তো এভাবেই তোমরা ভালো ডিম খারাপ ডিম কিন্তু তোমরা বুঝে নিতে পারবে। তো একদম যেটা ডুবে আছে সেটা কিন্তু একদিন আগের ডিম, আর যেটা অল্প ডুবে আছে কয়েকদিন আগের ডিম। চলো পরের টিপসটা তোমাদেরকে দেখাই। তো আমি এখন এই ওভেনের ওপরে কেন কড়াইটা দিয়েছি সেটাই তোমাদেরকে বলবো। তো কড়াইটা এখন আমি একটু গরম করে নেব। তো আমার প্রচুর পরিমাণে হাওয়া লাগছে, তো সেই জন্য একটু মানে গ্যাসের ফ্লেমটা এলোমেলো হচ্ছে দেখো।
এভাবে কিন্তু আমি কড়াইটা এর ওপরে বসিয়ে দিচ্ছি। এবার ফ্লেমটা আমি বাড়িয়ে দিয়েছি, দিয়ে এভাবে কিন্তু কড়াইটা আমি উপর করে দিয়েছি। আর সেটা কেন দিচ্ছি দেখো, অনেক সময় আমাদের ভিজে জামা কাপড় কিন্তু থাকে যেগুলো আমাদের শুকনো হয় না, আর কিন্তু শুকনো খুব জরুরি। তো সেই সব জিনিসপত্রগুলো এভাবে কিন্তু কড়াই উপর করে তার উপরে দিয়ে কিন্তু আমরা শুকিয়ে নিতে পারবো। তাহলে বাচ্চাদের জিনিসপত্র কিংবা এমন অনেক প্রয়োজনীয় জিনিস যেগুলো না শুকালেই নয়, সেগুলো পরে পরের দিন যাওয়া যাবে না, তেমন জিনিস কিন্তু তোমরা এভাবে শুকিয়ে নিতে পারো। তো একটা একটা করেও দিয়ে শুকাতে পারো। আমি এখানে বড় জামা দিয়েছি, তোমরা চাইলে ছোট জিনিসপত্রও দিতে পারো, তবে কিন্তু উলের জিনিস দেওয়া যাবে না, বা যেগুলো থাকে নাইলন টাইপের সেগুলোও দেওয়া যাবে না, সেগুলো দিলে কিন্তু গলে যাবে। তো সেই জন্য কিন্তু এভাবে সুতের জিনিসপত্র আগে দিয়ে তারপরে কিন্তু দেওয়া যাবে। তো এভাবে কিন্তু তোমরা গরম করে নিতে পারো, তাহলে শুকিয়েও যাবে যেটুকু বাকি থাকে, কিংবা একেবারে ভিজে থাকলেও কিন্তু এভাবে তোমরা শুকিয়ে নিতে পারবে। আশা করি এই টিপসটা তোমাদের অনেকটাই কাজে লাগবে, আর অবশ্যই বাড়িতে অ্যাপ্লাই করো। চলো পরের টিপসটা তোমাদেরকে দেখাই। তো এই যে জামাটা নিয়েছি, জামাটা হচ্ছে সুতের। তো সুত হোক কিংবা উল যাই হোক না কেন, আমাদের কিন্তু অনেক সময় প্রয়োজন পড়ে আয়রন করার। তো আয়রন যখন করার প্রয়োজন পড়ে তখন কি হয়, আমরা হয়তো অনেকের বাড়িতে আয়রন থাকে না, তখন এভাবে কিন্তু প্রেশার কুকারের মধ্যে দিয়ে আমরা জিনিসটাকে শুকিয়েও নিতে পারি, আবার আয়রনও করতে পারি। অনেক সময় ভিজে জিনিসপত্র এইভাবে যদি আমরা জড়িয়ে রাখি গরম প্রেশার কুকারটা, তাহলে কিন্তু ভিজে জিনিসপত্রগুলো খুব সহজে কিন্তু শুকিয়ে যাবে। তবে ওই যে নাইলনের জিনিস কিন্তু দেওয়া যাবে না প্রেশার কুকারের গায়ে। তো এভাবে কিন্তু তোমরা ভিজে জিনিসপত্রগুলো শুকিয়ে নিতে পারো। আরও একটা জিনিস দেখো, এভাবে আমি প্রেশার কুকারটা গরম করে নিচ্ছি। 4 থেকে 5 মিনিট এভাবে যদি তোমরা খুব ভালো করে গরম করে নাও, তাহলে এটা 10-15 মিনিটের মতো কিন্তু গরম থাকবে। আর এই ধরনের সুতের জিনিসপত্র আমি একটা জিনিস দিয়ে দেখাচ্ছি, তোমরা যে কোনো সুতের জিনিসপত্র এভাবে কিন্তু আয়রন করে নিতে পারবে কোনো রকম আয়রন ছাড়াই, কারণ সবার বাড়িতে আয়রন থাকে না, তো সেই জন্য কোনো রকম আয়রন ছাড়াই কিন্তু এভাবে তোমরা আয়রন করে নিতে পারবে। তো অবশ্যই টিপসটা তোমাদের কাজে লাগবে। আর যারা ভাড়া বাড়িতে থাকে কিংবা বাড়ি থেকে দূরে থাকে, অনেকেরই কিন্তু আয়রন থাকে না, তোমরা কিন্তু এইভাবে আয়রন করতে পারো। তো আশা করি তোমাদের এটা হেল্পফুল হবে।